প্রত্যেক দিন কম বেশি বোমা উদ্ধার হচ্ছে, নালে বিস্ফোরণ হচ্ছে, কিছু না কিছু একটা ঘটনা ঘটছে মুর্শিদাবাদ জুড়ে। এবার এটাকে নিয়ে একটা বড় একটা তদন্ত হওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত মত। কারণ এই ভোটের মরশুম আসে আর এত বোম বারুদ, এত বিস্ফোরণ কোথা থেকে আসছে বা কে করছে বা কারা করছে, এটা একটা নির্দিষ্টভাবে একটা তদন্ত করা উচিত। আর নির্বাচন সুষ্ঠুভাবেই হবে, কারণ হচ্ছে মানুষ খুব সজাগ এবং প্রশাসনও খুব সজাগ। প্রশাসন তার কেন্দ্রীয় বাহিনী দ্বারা ভোট করাবেন, সেখানটায় বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। মানুষকে মানুষকে নির্ভয়ে নিশ্চিন্তে ভোট দিতে হবে, এটা দায়ী দায়িত্বটা পুরোটাই হচ্ছে নির্বাচন কমিশনের। আর যেহেতু একটা তীব্র দাবদাহের মধ্যে এবার একটা ভোট প্রক্রিয়া চলছে, তাতে মানুষের আমার মতে বলে সকাল সকাল গিয়ে নিজের ভোট নিজে প্রয়োগ করুন, এটাই আমি আমরা চাই। আর ভোট আশা করছি সুস্থভাবেই হবে।